এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, আমি বারবার বলছি প্রত্যেকটা লাইন কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা লাইন থেকে তোমরা বহু নতুন নিয়ম শিখতে পারবে, জানতে পারবে। এবং আমি বলবো যে প্রত্যেক দিন কিন্তু এই প্যাসেজগুলো যেগুলো তোমরা ক্লাসে দেখছো, করছো, নিয়মগুলো শিখছো, সেগুলো কিন্তু সেই প্যাসেজগুলো ক্লাস করার পরে বাড়িতে তোমরা কিন্তু নিজেরা লেখা প্র্যাকটিস করবে এবং যে জিনিসগুলো শিখছো সেই জিনিসগুলোকেই কাজে লাগিয়ে আবার কিন্তু লিখবে, তাহলেই কিন্তু লেখাটা ইমপ্রুভ হবে। চলো নিয়মগুলো মাথায় রাখবে এবং কোথাও কোনো ধরনের যদি প্রবলেম হয় আমাকে তোমরা কমেন্ট করেও জানাতে পারো বা ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়েও কিন্তু তোমরা আমাকে প্রবলেমগুলো শেয়ার করতে পারো আমার সাথে। তো চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ এবং কিন্তু প্যাসেজ নাম্বার আমাদের সেভেন্টি থ্রি, মানে এটা হচ্ছে তিয়াত্তর নাম্বার প্যাসেজ। এর আগে কিন্তু আমরা বাহাত্তরটা ক্লাস করেছি। যারা নতুন ক্লাসে আসছো তাদের জন্য বলবো যে প্লে লিস্ট আমি সুন্দর করে কিন্তু করে দিয়েছি PSC Clerkship Main এবং মিসলেনিয়াস মেনের জন্য। সেটা বেঙ্গলি টু ইংলিশ লেখা আছে আর কি, প্লে লিস্টের নাম বেঙ্গলি টু ইংলিশ, ক্লিয়ার? তো রিপোর্ট নাম দিয়ে কিন্তু রিপোর্ট রাইটিং বলে একটা আলাদা প্লেলিস্ট করা আছে এবং প্রেসি রাইটিং বলে আলাদা প্লেলিস্ট করা আছে। তোমরা কিন্তু নতুন ক্লাস ক্লাসে আসলে তোমরা কিন্তু প্লেলিস্টগুলো অবশ্যই ফলো করবে। চলো ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কী বলছে আমরা দেখে নেবো। ফার্স্ট লাইন কী বলছে দেখো, হ্যাঁ তো ফার্স্ট লাইন কি বলছে আমরা কিন্তু অবশ্যই দেখে নেব, ক্লিয়ার? তো বলছে যে ভবানী ঠাকুর, ভবানী ঠাকুর এবার তিনি কি করেছেন, হো হো করিয়া হাসিয়া উঠিলেন, ক্লিয়ার? তো আচ্ছা লাইনটা একটু চেঞ্জ করে দিই, হো হো করিয়া হাসিয়া উঠিল মানে উঠিলেন। এবার বিষয়টা হচ্ছে কি, ভবানী ঠাকুর বাক্যটা একটা অংশ করে দিলেই হয়ে যেত, ভবানী ঠাকুর হো করিয়া হাসিয়া উঠিল। তো বিষয়টা হচ্ছে, আচ্ছা এটা আমি বলে রাখি, সেটা হচ্ছে এই যে প্যাসেজটা আমরা করছি, এই যে প্যাসেজটা এখানে দেওয়া আছে, এই প্যাসেজটা কিন্তু তোমার হচ্ছে, আমি বলে দিই, সেটা হচ্ছে দেবদাস, ক্লিয়ার? তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস নামক যে নভেলটা আছে, ক্লাসিক্যাল নভেল মানে উপন্যাস, সেই উপন্যাস থেকে নেওয়া হয়েছে, যেখানে আমরা একটা কথোপকথন পাচ্ছি ভবানী ঠাকুরের সঙ্গে আমাদের প্রফুল্ল, ক্লিয়ার? আচ্ছা ভবানী ঠাকুরের সঙ্গে আমাদের প্রফুল্ল নামের একটা character, female character, one of the leading characters of the novel, তো প্রফুল্ল, ক্লিয়ার? তো প্রফুল্ল কে আমরা কিন্তু নাম শুনে হয়তো ভাববো যে মেল ক্যারেক্টার, কিন্তু ফিমেল ক্যারেক্টার, যাকে আমরা দেখতে পাবো পার্বতী নামে, P A R V A T I, বা আমরা পারো নামেও কিন্তু বলতে শুনবো। যদি কেউ দেবদাস মুভিটাও দেখে থাকো, সেম সেখানেও দেখতে পারবে, পারো পারো বলে আর কি ডাকা হয়। তো female character Prafulla actually, clear? তো নভেলটা কিন্তু পাবলিশ করা হয়েছিল most probably if I'm not wrong nineteen seventeen, clear? তো correct me if I am wrong. তো চলো এত ইনফরমেশন আমাদের দরকার নেই। তো এই বিষয়টা তো এটাই বলার কারণ যে প্রফুল্ল ক্যারেক্টারটা ফিমেল ক্যারেক্টার, সেই জন্যই আমি বললাম। তো নেক্সট ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখে নেব।
বলছে ভবানী ঠাকুর হো হো করিয়া হাসিয়া উঠিলেন। তাহলে ভবানী ঠাকুর, তো ফার্স্ট একদম সিম্পল বাক্য, B H A V A N I Bhabani Thakur, T H A K U R Bhabani Thakur. এবারে যে হাসিয়া উঠিল, এটাকে আমরা বলতে পারি, দেখো হাসিয়া উঠিল মানে হাসতে শুরু করলো, স্টার্টেড লাফিংও বলতে পারো। তো আবার অনেকে আমরা বলি না যে বার্স্ট ইন টু লাফটার, যে সে হাসি শুরু করেছিল, হঠাৎ করে হো হো করে হাসি শুরু করলে আমরা কিন্তু বার্স্ট ইন টু লাফটারও বলে থাকি। Bhabani Thakur burst, B U R S T, burst, ফেটে পড়েছিল, ইনটু কিসে, লাফটার, হাসিতে, L A U G H T E R, Bhabani Thakur burst into laughter. এখানেই ফুল স্টপ দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার কেউ যদি এই হো হো করিয়া এই হোটাকে যুক্ত করতে চাও তাহলে বলতে পারো যে with, W I T H, with, with আমরা কিন্তু উইথ এ হো হো বলতে পারো, হো হো, উইথ আ হো হো, ক্লিয়ার? এখানে ফুল স্টপ তোমরা দিতে পারো। আচ্ছা, এটাকে তোমরা কোটের মধ্যে রাখতে পারো, উইথ আ হো হো, হো হো করে। তাহলে ভবানী ঠাকুর বার্স্ট ইন্টু লাফটার, হাসিতে ফেটে পড়েছিল, উইথ আ হো হো, হো হো করে, ক্লিয়ার? এবার এখানে বার্স্ট ইন্টু লাফটার না দিয়ে যদি কেউ স্টার্টেড লাফিংও দিতে চাও, আমি এখানে স্টার মার্ক দিয়ে রাখলাম, dot dot dot, Bhabani Thakur যদি কেউ দিতে চাও যে started laughing, S T A R T E D, started laughing, L A U G H I N G, started laughing, তারপরে যা দিয়েছো same, Bhabani Thakur burst into laughter বা স্টার্টেড লাফিং, ঠিক আছে, উইথ আ হো হো, এটা আমরা বলতে পারি। তো সুন্দর করে লিখলাম, প্রবলেম হলে আমাকে বলবে। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে প্রফুল্ল অপ্রতিভ হইল, প্রফুল্ল অপ্রতিভ হইল মানে এম্বারেসড ফিল করলো, ঠিক আছে। যখন ভবানী ঠাকুর হো করে হাসলো, প্রফুল্ল পার্বতী বা পারো আর কি অপ্র অপ্রতিভ হইল মানে এম্বারেসড, ফেল্ট এম্বারেসড, ঠিক আছে, বা লুকিং এম্বারেসড বা লুকড এম্বারেসড, তিনি এম্বারেস হইল হলো পার্বতী। এবং এটা দেখিয়া বলিল, এটা দেখিয়া কিন্তু ভবানী ঠাকুর বলল, কি বলল দেখো, বলছে মা, এটা একটা অংশ মা, এবার কি বলছে দেখো যে বোকা মেয়ের মতো কথা বলিলে, মানে বলেছো তুমি যে কথাটা বলেছো এটা বোকার মতো কথা বলেছো, ক্লিয়ার? তাই হাসিলাম, তাই আমি কিন্তু হাসিলাম, তাই আমি হাসিলাম, সো I have লাভড। তো এই বাক্যটাকে সিম্পল পাস্টেও লিখতে পারি আমরা, এই কটা অংশ ভাঙলে কিন্তু আমাদের সুন্দর করে ট্রান্সলেশনটা হয়ে যাবে। কি বলছে আমরা দেখে নেব। তো প্রথমে কি বলছে দেখো, প্রফুল্ল অপ্রতিভ হইল দেখিয়া, তাহলে এই দেখিয়া মানে হচ্ছে পার্টিসিপল, তাহলে দেখিয়াটাকে আমরা সিং বলতে পারি, S double E I N G, seeing কাকে দেখে? প্রফুল্লকে দেখে। চলো প্রফুল্ল সিং, প্রফুল্ল সিং প্রফুল্ল, প্রফুল্লকে দেখে কেমনভাবে দেখেছে? অপ্রতিভ হইল। সিং প্রফুল্ল লুকিং এম্বারেসড, যে তাকে এম্বারেসড লাগছে। তাহলে সিং প্রফুল্ল লুকিং এম্বারেসড। আচ্ছা, এম্বারেসড ওয়ার্ডটা এখানে ধরবে না, আমরা এখানে লিখে দিই E M B A R R A S S E D. তাহলে সিং প্রফুল্ল লুকিং এম্বারেসড, সে বলিল, তাহলে এটা দেখিয়া সে বলিল, কমা দিয়ে he said, he said কমা দিয়ে এবার কি বলিল সেটা কিন্তু আমরা কোডের মধ্যে রাখবো, বুঝতে পেরেছো? তো চলো কালি চেঞ্জ করে নিলাম। হ্যাঁ, এবার কি বলেছে যে মা, মা মানে বুঝতে পারছো এখানে মাদার নিশ্চয়ই নয়, মানে ছোট মা আমার, my dear, এটা বলতে চেয়েছে, ক্লিয়ার? যে my dear, বোকা মেয়ের মতো কথাটা বললে। চলো আমরা বলতে পারি যে my dear, D E A R, my dear child বলতে পারো, my dear child, clear? বোকা মেয়ের মতো কথাটা তুমি বললে, তাহলে you have my dear, you have present পারফেক্টেও লিখতে পারো, সিম্পল পাস্টেও লিখতে পারো, ঠিক আছে? তাহলে you spoke, you spoke তুমি বলিলে, সিম্পল পাস্ট, বা যদি প্রেজেন্ট পারফেক্টেও লিখতে চাও তাহলে you have spoken, you have spoken, you have spoken, you have spoken তুমি কথা বললে, কিসের মতো? বোকা মেয়ের মতো, like, like a foolish, F double O L I S H, like a foolish girl, G I R L, ঠিক আছে, ফুল স্টপ। এবং তাহলে my dear মা, আমার বাছা, you spoke তুমি বলেছিলে, বা you have spoken তুমি বলেছো, like a foolish girl, spoken. এবার এখানে কেউ যদি this add করতে চায়, have spoken this, তাও হবে, কোনো সমস্যা নেই, শুধু স্পোকেন দিলে হবে। Have spoken তুমি কথা বলেছো, ক্লিয়ার? You have told দিসও বলতে পারো, like a foolish girl, clear? তো দিস দেওয়ার দরকার নেই, have spoken, you have spoken বললেই আমাদের হয়ে যাবে, কোনো দিস দরকার নেই, ওকে? স্পোকেন মানেই বলা, কথা বলা। নেক্সট কি বলছে দেখো, বলছে তাই হাসিলাম, সেই কারণে কিন্তু আমি হেসে ফেললাম। সো এখানে কমা থা, অ্যান্ড সো, আচ্ছা অ্যান্ড দিয়েও লিখতে পারো, কমা দিয়েও লিখতে পারো, অ্যান্ড সো, অ্যান্ড সো এই কারণে আমি হাসিলাম, অ্যান্ড সো আমি হাসিলাম, I have laughed আমি হেসেছি মানে হাসিলাম, L A U G H E D, and so I have laughed, বা শুধু লাফড লিখলেও হবে, simple past, so I L A U G H E D, full stop দিয়ে কোট ক্লোজ, বোধহয় কোট ক্লোজ, ক্লিয়ার? হ্যাঁ, কোট ক্লোজ, কোট ক্লোজ করেনি, পরের বাক্যটা দেখলে আমরা বুঝতে পারবো না, পরের বাক্যটাই কোট ক্লোজ, তাহলে কোট ক্লোজ আমরা করবো না। তো কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও, শুধু চলে গেলে আমাদের হবে না। সিং প্রফুল্ল লুকিং এম্বারেসড, প্রফুল্লকে এম্বারেসড দেখাচ্ছে দেখে he said, সে বলেছিল, my dear আমার বাছা, you spoke তুমি বললে, বা you have spoken তুমি কথাটা বলেছো, লাইক মতো, আ ফুলিশ গার্ল একটা বোকা মেয়ের মতো, অ্যান্ড সো এবং এই কারণে I have laughed আমি হেসেছি, বা আই লাফড আমি হেসেছি। ক্লিয়ার? কোনো সমস্যার কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে? হ্যাঁ, এইবার আমরা কিন্তু চলে যাব সুন্দর করে নেক্সট বাক্য কি বলছে। ওকে, নেক্সট বাক্য কি বলছে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই যে প্রথমে অংশ, এই যে প্রথম যে অংশটা যে প্রফুল্ল অপ্রতিভ হইল দেখিয়া বলিল, তো এটাকে কিন্তু আমরা সিম্পল পার্টিসিপল দিয়ে করেছি, তোমরা এইভাবেও লিখতে পারো। একটুখানি আমি বলে দিই তোমাদের সুবিধার্থে, আমি বলে দিই যে প্রফুল্ল, যদি কেউ এরকম করেও লিখতে চাও যে Prafulla, Prafulla became, B E C, Prafulla became, clear? আচ্ছা, প্রফুল্ল বিকেম কেউ যদি বলতে চাও কোনো সমস্যার কিচ্ছু নেই। দেখো সুন্দর করে আমরা লিখবো, পেনটা একটু সমস্যা করছে, আমরা ঠিক করে নেব। Prafulla became embarrassed, E M B A R R A S S E D, Prafulla became embarrassed, Prafulla অপ্রতিভ হয়েছিল। অ্যান্ড অ্যান্ড এবং seeing this, S W I N G, and seeing this, এটা দেখে কমা he said, সে বলেছিল, এটাও বলতে পারো। তারপরে কমা দিয়ে কোটের মধ্যে ডট ডট কি বলেছিল, ক্লিয়ার? তাহলে প্রফুল্ল বিকেম এম্বারেসড, প্রফুল্ল কিন্তু এম্বারেসড হয়েছিল, একদম সিম্পল পাস্টে লিখে দিলাম। অ্যান্ড সিইং this, এবং এটা দেখে he said মানে ভবানী সেড, ক্লিয়ার? এভাবে কিন্তু তোমরা শুরু করতে পারো। নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স আমাদের বলছে যে তোমার তো কেহ নাই বলিয়াছ, মানে তোমার তো কেহ নেই, তোমার কেউ নেই, এটা তো তুমি বলেছো, ক্লিয়ার? নেক্সট সেন্টেন্স কি বলছে, তুমি কাকে নিয়ে এই ঐশ্বর্য মানে সম্পদ ভোগ করিবে, জিজ্ঞেস করছে ভবানী ঠাকুর, ক্লিয়ার? ওকে, এর পরের অংশে বলছে একাকী ঐশ্বর্য ভোগ করা হয়, একাকী ঐশ্বর্য ভোগ করা যায় বাবু। ওকে, তো নেক্সট সেন্টেন্সে চলো আমরা কি বলছে দেখে নিই। দেখো একদম সিম্পল, তিনটে অংশ ভাঙলেই কিন্তু আমাদের বাক্যটা লেখা হয়ে যাবে। তোমার তো কেহ নেই তুমি বলিয়াছো, তাহলে you said বা you have said, তাও বলতে পারো যে you said, এটা কিন্তু কোটের মধ্যে, ক্লিয়ার? তো you said তুমি বলেছো, বা you have said তাও বলতে পারো, you have said present perfect বা সিম্পল পাস্ট, you said বা you have said, ঠিক আছে? এবার এটাকে তোমরা দ্যাট দিয়েও রাখতে পারো, দ্যাট না দিয়েও রাখতে পারো, কোনো প্রবলেমের কিছু নেই, ঠিক আছে? আমি দ্যাটটা লিখে দ্যাটটাকে গোল করে দিলাম, তাহলে you said বা you have said that, that যেহেতু যেহেতু ডাইরেক্ট স্পিচে তো আমরা ইনডাইরেক্ট স্পিচে লিখছি না, এবং কোটের মধ্যে দ্যাট তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যে তোমার কেউ নেই, you you have You have no one, you have no one. Clear? তো কোনো সমস্যার কিচ্ছু নেই। তো কি বলছে দেখো, you said বা you have said that you have no one, তোমার কেউ নেই, কমা দাও, তুমি কাকে নিয়ে এই ঐশ্বর্য ভোগ করবে, এখানে ফুল স্টপ দাও, ফুল স্টপ দিয়ে দাও, কোনো সমস্যার কিছু নেই। তুমি কাকে নিয়ে এই ঐশ্বর্য ভোগ করবে, তাহলে কাকে নিয়ে মানে কার সাথে, তাহলে কার সাথে প্রশ্ন করতে গেলে ডাব্লিউ এইচ ওয়ার্ডটা আগে থাকে, দেখো এটা কিন্তু প্রশ্নবোধক বাক্য, ক্লিয়ার? এই অংশটা। তাহলে কাকে নিয়ে মানে কার সাথে, তাহলে উইথ হুম, উইথ হুম কার সাথে, ঠিক আছে, এই ঐশ্বর্য ভোগ করিবে, করিবে ভবিষ্যৎকাল, তাহলে will, W H ওয়ার্ডের পরে এবার হেল্পিং ভার্ব will, তারপরে তুমি ইউ, তাহলে উইথ হুম কার সাথে, ভবিষ্যৎকালের প্রশ্ন বলে will you, you এর পরে উইলই বসে, তাহলে উইথ হুম will you ভোগ করিবে মানে এনজয় করবে, E N J O Y enjoy, with whom will you enjoy এই ঐশ্বর্য, this wealth, this wealth, W E A L T H, এবার প্রশ্নবোধক চিহ্ন, ক্লিয়ার? তো কি বলছে দেখো, you said তুমি বলেছিলে, বা you have said তুমি বলেছো, that you have no one তোমার কেউ নেই, তো তুমি কার সঙ্গে উপভোগ করবে, সো উইথ হুম কার সঙ্গে, will you enjoy this wealth এই সম্পদ তুমি কার সঙ্গে ভোগ করবে। পরের অংশে আবার একটা প্রশ্ন করছে, প্রশ্নে কি বলছে দেখো, কালি চেঞ্জ করে নিয়ে আমরা, বলছে একা কি ঐশ্বর্য ভোগ করা যায়, ক্যান দিয়ে প্রশ্ন করছে, তাহলে ক্যান কেউ কি পারে, can one বা can any one, can any one বা can one ভোগ করা, enjoy, E N J O Y, can one বা can any one enjoy wealth, W E A L T H wealth alone, A L O N E প্রশ্নবোধক চিহ্ন, ক্লিয়ার? Can one বা can any one কেউ কি পারে উপভোগ করতে, এনজয় ওয়েলথ সম্পদ অ্যালোন, ক্লিয়ার? প্রশ্ন করেছে, ক্যান আগে রাখবো আমরা। নেক্সট সেন্টেন্সে চলে যাবো। তো সুন্দর করে কিন্তু আমরা লিখলাম, কারো কোথায় প্রবলেম থাকলে বলবে, টুকটুক করে নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাব। হ্যাঁ, এবার কি বলছে, এই কথাটা শুনে কি বলছে আমরা মার্ক করবো। দেখো বলছে প্রফুল্ল অধোবদন হইল, অধোবদন হইল মানে অধোবদন মানে মাথাটা নিচু করেছিল, লো করেছিল, ঠিক আছে? তো একদম সিম্পল বাক্য। তো প্রফুল্ল একদম simple, Prafulla, clear? Prafulla lower, L O W E R E D, lowered her face, F A C E. আচ্ছা, আগের বাক্যে আমরা কি কোট ক্লোজ করেছিলাম না, এখানে কিন্তু কোট ক্লোজ হবে, ক্লিয়ার? হ্যাঁ, তো প্রফুল্ল অধোবদন হইল, অধোবদন মানে মাথা নিচু করেছিল, প্রফুল্ল লোয়ার্ড হার ফেস, একদম সিম্পল বাক্য। আরও কোনো রকমভাবে তোমরা নতুন কিছুভাবে লিখলে আমাকে অবশ্যই লিখে দেখাবে বা জানাবে, ক্লিয়ার? নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, ভবানী বলিতে লাগিল, মানে ভবানী তখন কন্টিনিউ করছিল তার কিন্তু কথাটা, তাহলে ভবানী কন্টিনিউড বলতে পারি, কন্টিনিউড কমা দিয়ে কোটের মধ্যে কি কন্টিনিউ করলো, বলছে শোনো মানে লিসন, কি শোনো, সেটা বলছে যে লোকে ঐশ্বর্য লইয়া ভোগ করে, মানে কেউ ঐশ্বর্য নিয়ে ভোগ করে একই বাক্যে, আবার কেহ নরকের পথ সাফ করে, তিনটে অংশ। তো হয় এটা না হয় ওটা, ঠিক আছে। আমরা আমরা কিন্তু এই বাক্যটাকে আমরা জানি যে হয় এটা, হয় এটা, আমাদের হয় এটা, আবার না হয়, না হয় ওটা, হয় এটা না হয় ওটা। এটাকে আমরা ইংলিশে কি করি, কিভাবে করি, কিভাবে যুক্ত করি? Either, E I T R, either or দিয়ে। আর এটাও না ওটাও না, সেক্ষেত্রে আমরা নিদার নর, দুটোই কোনোটাই নয়। তো এটা কিন্তু আমাদের এখানে আমরা ইউজ করব, ক্লিয়ার? এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে করলে তোমাদের দেখবে কোনো সুবিধে অসুবিধের কিছু হবে না। তো ভবানী বলিতে লাগিল, তা আমরা বলতে পারি Bhabani, B H A V A N I, Bhabani বলিতে লাগিল, continued, C O N T I N U E D, Bhabani continued, comma দিয়ে এবার কোডের মধ্যে, কোডের মধ্যে কি বলছে? শোনো, শোনো মানে listen, L I S T E N, listen, comma দাও। লোকে ঐশ্বর্য মানে কোনো মানুষ হয় ঐশ্বর্য ভোগ করে, কেউ পরিষ্কার করে নরকে যাওয়ার পথ, একদম সিম্পল। তো কেউ মানে আমরা পিপল লিখি, people, P E O P L E, people. এবার দেখো ইদার আর অর, যে জিনিস দুটোকে, যে ওয়ার্ডটাকে ডিফাইন করবে, যে পার্টস অফ স্পিচ, তার আগেই কিন্তু বসবে। তাহলে এখানে কিন্তু বলছে একটা ভোগ করা, একটা পথ সাফ করা, ক্লিয়ার করা, তাহলে ক্লিয়ার দুটো ভার্বের আগে বসবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে, either or, neither nor, not only but also, যে দুটো ওয়ার্ডকে ডিফাইন করে তাদের একদম গায়ে বসবে, বুঝতে পেরেছো? এটা মাথায় রেখে চলতে হবে। তাহলে people either, E I T H E R, either enjoy, enjoy ভোগ করা বললাম, দুটো ভার্বকে ডিফাইন করছে, enjoy wealth, W E A L T H. তাহলে people either enjoy wealth or, or কি করে, অর সাফ করে, or clear, C L E A R, clear কি করে, ক্লিয়ার the path, পথ সাফ করে, ক্লিয়ার the path, path. এবার নরকে যাওয়ার, নরকের পথ মানে নরকে যাওয়ার পথ, তাহলে টু, কোথাও গেলে to hell, H E double L. এই হচ্ছে বাক্য। দেখো একদম সিম্পলি কিন্তু লিখে দিলাম আমরা, ওকে। তো হ্যাঁ, তাহলে ভবানী কন্টিনিউড, ভবানী কন্টিনিউ করেছিল, মানে বলেছিল, কি বলেছিল? লিসন, শোনো মা, পিপল মানুষজন, ইদার হয় এনজয়কে ডিফাইন করছি বলে আমরা কিন্তু এনজয়ের তলায় দাগ দিয়েছি, হয় এনজয় করে, ঠিক আছে। এই ইদার কিন্তু মাথায় রাখবে, এই ইদার এনজয়কে ডিফাইন করছে, আবার কোথায় এই ক্লিয়ারকে ডিফাইন করছে, ঠিক আছে। অরটা, এই যে অর, অর কিন্তু আমাদের কাকে ডিফাইন করছে? ক্লিয়ারকে, এটা মাথায় রাখতে হবে। তাহলে people either enjoy wealth or clear the path to hell, নরকে যাওয়ার পথ কিন্তু ক্লিয়ার করে, এটা মাথায় রাখবে। তো আমি মুছে দিলাম। নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো, কারো কোথাও প্রবলেম হলে আমাকে অবশ্যই বলবে। নেক্সট সেন্টেন্সে চলো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স আমাদের বলছে তোমার ভোগ করিবার জো নেই, নাই মানে তুমি ভোগ করতে পারবে না, জো নেই মানে তুমি পারবে না ভোগ করতে, কারণ তোমার তো কেউ নেই। পরের অংশে বলে দিচ্ছে কেননা, কারণ, কেননা মানে কারণ, because তোমার কেহ নাই, তোমার তো কেউ নেই, you have no one. Clear? তাহলে একদম সিম্পল বাক্য। তাহলে তোমার ভোগ করিবার জো নেই মানে you can not enjoy wealth, you can not, you can not enjoy wealth, W E A L T H, you cannot enjoy, enjoy wealth. কেননা মানে because, clear? B E, আচ্ছা B E C A U S E, because, because তোমার কেউ নেই, you have, you have no one, because you have no one. তাহলে you cannot enjoy wealth, তোমার উপভোগ করিবার জো নেই, because কারণ you have no one. একদম সিম্পল বাক্য, এখানে কোনো ঝামেলার কিছু নেই। নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাব। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও, একদম সিম্পল বাক্য, বলছে তুমি পুণ্য সঞ্চয় করিতে পারো। আবার কি বলছে দেখো যে আচ্ছা এটাকে আমরা একসঙ্গেই রাখবো, ঠিক আছে, যে আচ্ছা চলো, না হয় নরকের পথ সাফ করিতে পারো, এটাও কিন্তু আইদার বা ইদার অর দিয়ে করবো, হয় পারো করতে আর না হয় এটা পারো করতে। ক্লিয়ার? দুটো ভার্বকে ডিফাইন করছে এখানেও কিন্তু, ক্লিয়ার? এবার পরের অংশে বলছে কোনটা করিবে তুমি, তুমি কোনটা করবে ভবিষ্যৎকাল, তাহলে which, which one will you choose বা which one will you do, clear? তো এই হচ্ছে মানে কোনটা বাঁচবে তুমি, সেটাই বলতে চেয়েছে। চলো সুন্দর করে লিখে ফেলি, তুমি পুণ্য সঞ্চয় করতে পারো। তাহলে আমরা এটাকেও কিন্তু ইদার অর বা ইদার অর দিয়ে লিখতে পারি বা অন্যরকমভাবে লিখতে পারি, কোনো সমস্যা নেই। আমি বলতে পারি যে হয় তুমি কি করতে পারো, পুণ্য সঞ্চয়, পুণ্য মানে কি ভার্চু, সঞ্চয় করা মানে কি, সঞ্চয় করা মানে অ্যাকিউমুলেট করা। তাহলে পারো, তুমি পারো, আগে তোমরা একদম সিম্পল you লেখো, ইউ, তারপরে মোডাল ভার্ব পারা আসলে এখানে পারা আছে, তাহলে can, you can, এইবার ইদারটা দেবো মেন ভার্বের আগে, কারণ মেন ভার্বকে ডিফাইন করছে either. You can either, you can either কি করতে পারো, সঞ্চয় করতে পারো, সঞ্চয় করা অ্যাকিউমুলেট, জড়ো করা, A C C U M U L A T E, তাহলে you can তুমি পারো, either accumulate virtue, V I R T U E, virtue, or, or, or কি করতে পারো, নরকের পথ সাফ করতে পারো, অর ক্লিয়ার, আগে লিখেছি এটা আমরা, or clear the path, or clear the path, কোথায় যাওয়া, নরকে যাওয়া, to hell, H E double L, clear? তাহলে দেখো সুন্দর করে দেখো, এই যে ইদার আমরা বসিয়েছি, ইদারকে আমরা কাকে দিয়েছি, ইদারের আগে কিন্তু ইদারের পরে ভার্ব দিয়েছি, দেখো অরের পরেও কিন্তু আমরা একটা ভার্ব দিয়েছি, এগুলো মাথায় রাখবে, clear? You can either accumulate virtue or clear the path to hell, clear? পরের অংশ জিজ্ঞেস করছে যে কোনটা তুমি করবে, কোনটা করবে মা, তো নেক্সট সেন্টেন্সে বলছে যে কোনটা করবে, তাহলে হুইচ বলতে পারি আমরা, which, W H I C H, which one, O N E, আচ্ছা which Which one, O N E, which one. এবার প্রশ্ন করতে গেলে প্রশ্নবোধক ডাব্লিউ এইচ ওয়ার্ডের পরে এবার হেল্পিং ভার্ব will, ভবিষ্যৎকালে উইল আসবে কারণ ইউ এর পরে উইল বসে। Which one will, এবার subject will you choose, C H double O S E choose, বা ডু দিলেও হবে, কোনো সমস্যা নেই, কোয়েশ্চেন মার্ক। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। এবার কিন্তু কোট ক্লোজ, এখানে কিন্তু যে বললো কন্টিনিউ করলো, সেখানে এতক্ষণ ধরে কন্টিনিউ করছিল। You can either, এই যে এখান থেকে আমরা কোট শুরু করেছিলাম আগের অংশে, দেখো যে এই পুরোটাই কিন্তু পুরোটাই কিন্তু কোটের মধ্যে হচ্ছে। ওই কোন জায়গায় ভবানী বলেছিল, এই যে কন্টিনিউর পর থেকে এইখান থেকে কিন্তু আমরা এই কোট শুরু করেছিলাম। ক্লিয়ার? এটা মাথায় রাখবে, আমি কালো কালো দিয়ে দিই। হ্যাঁ, এই যে কোট শুরু করেছিলাম, এগুলো সব কোটের মধ্যে দিয়ে বলছে, ঠিক আছে, ভবানী জিজ্ঞেস করছে। তো এই গেল আমাদের লাস্ট সেন্টেন্সটা, you can either accumulate virtue or clear the path to hell, which one will you choose. Clear? আর আমাদের নেই। হ্যাঁ, এটা হচ্ছে আগের দিনের প্রেসি। তো এই হচ্ছে কিন্তু ক্লাসটা। ক্লিয়ার? তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। এবং বারবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ক্লাসের পরে নিজেরা কিন্তু লিখবে, নিয়মগুলো মাথায় রেখে লেখার চেষ্টা করবে। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে আমাকে অবশ্যই বলবে। যেমনটা তোমাদের কথা শুনে আমি বুঝেছি, তোমাদের প্রেসি আর একটু বেশি করে করালে ভালো হয়, রিপোর্ট করালে ভালো হয়। রিপোর্টের কোনো টপিক নিয়ে আলোচনা করতে হলে তোমরা কিন্তু আমাকে টপিকটা Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে বলতে পারো বা কমেন্ট করেও জানাতে পারো যে এই টপিকের ওপরে কিন্তু স্যার আমাদের একটা রিপোর্ট নিয়ে আলোচনা করে দিলে সুবিধা হয়। তো চলো, কোনো সমস্যার কিছু নেই। আর একটা কথা লাস্ট বলে দিই, সেটা কিন্তু আমাদের online class P S C clerkship main বা মিসলেনিয়াস মেনের জন্য আমরা কিন্তু শুরু করেছি সবে মাত্র। তো তোমরা যারা আগ্রহী তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেটা কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।